তেরোর গাড়ি আছে, ষোলো হাজার টাকা দাম আছে মাত্র।
আচ্ছা, মাত্র দাদা ষোলো হাজার টাকা, thirty eight, সরাসরি আটত্রিশ হাজার টাকা।
Thirty eight, thirty eight, আটত্রিশ হাজার টাকা,
দেখে নিন বন্ধুরা, দু হাজার ষোলো হাজার টাকার মধ্যে এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, গ্লামার মডেল রেড কালারের মধ্যে। নেক্সট যে গ্লামারটা আপনারা দেখতেই পাচ্ছেন, মাত্র আঠেরো হাজার টাকা দেবেন। এত সুন্দর একখানা গ্লামার নিয়ে আপনারা মাত্র twenty eight thousand.
আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন, Twenty eight thousand.
Okay, সরাসরি টোয়েন্টি এইট থাউজেন্ডে এত এমটি ফিফটিন বন্ধুরা, তেইশের এন্ডের গাড়ি, গাড়ির মধ্যে একটা দু হাজার তেইশ সালের গাড়ি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দু হাজার তেইশ সালের গাড়ি, মাত্র ছ মাস গাড়ির বয়স বন্ধুরা।
মাসে বয়স।
R one five version M model, Jawa classic three fifty model রয়েছে। তো এত সুন্দর একখানা ডিউক টু ফিফটি মডেল নেওয়ার জন্য আমাদের বন্ধুদের দাদা কোথায় আসতে হচ্ছে?
Maa tara auto, Baruipur Katakhal bazar।
Okay, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম Maa tara auto বারুইপুরের বুকে বন্ধুরা, যেখানে হোলসেল রেটের মধ্যে আজকে আপনাদের সামনে গাড়ি প্রোভাইড করছে। যেখানে আপনারা পেয়ে যাবেন লাইন দিয়ে এখানে রয়েছে টু টোয়েন্টি, যেখানে রয়েছে এখানে স্কুটার লাইন দিয়ে রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন। যেখানে মাইলেজ সেগমেন্টের মধ্যে এইট জেড ডিলাক্স রয়েছে, সুপার স্প্লেন্ডার রয়েছে, গ্লামার মডেল রয়েছে। গ্লামার মডেল আজকের আপনাদের দেখাবো কুড়ি হাজার, বাইশ পঁচিশ হাজার টাকার মধ্যে গ্লামার রয়েছে। আরও কিছু সেগমেন্ট রয়েছে যেগুলো হোলসেল রেটের মধ্যে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। জাভা, Royal Enfield, এমটি পেয়ে যাচ্ছেন, এখানে ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন, ফোর পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আজকের আপনাদের এখানে দেখাবো। তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তোমাদের কাছে বিশেষ একটা ইনফরমেশন দেওয়ার ছিল, যারা এই ব্যক্তিকে পাশে দেখছেন এখানে ছবিটা, তো এই ব্যক্তি এখন ব্যাংকের লোন দেওয়ার নাম করে পরিচয় দিচ্ছে যে ব্যাংকের ম্যানেজার, তো বলে বড় বড় যারা বিজনেসম্যান এবং আরও আদার্স জায়গায় গিয়ে টাকা ফ্রড করে নিয়ে চলে আসছে। তো এই যে ব্যক্তির যারা চেনেন বা চিনে থাকেন অবশ্যই এখানে যে ডিসপ্লের মধ্যে নাম্বারটা দেখতেই পাচ্ছেন, কল করে আমাদেরকে জানাবেন। সম্পূর্ণ আপনাদেরকে কুড়ি হাজার টাকা পুরস্কৃত করা হবে এবং আপনি যে এই ব্যক্তির ইনফরমেশন দিলেন, আপনার যে ইনফরমেশন সেটা সম্পূর্ণ গোপন রাখা হবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো, let's get started. তো সরাসরি আপনাদের সামনে Maa tara অটোর অনার চলে এসেছে। দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছে। দু হাজার পঁচিশ সালের
আমাদের বন্ধুদের মোটামুটি দু হাজার পঁচিশের প্রথমের দিকে যে আপডেট কালেকশনটা আমরা নিয়ে চলে এসেছি, জানুয়ারি মাস চলছে প্রায় আজকের কুড়ি একুশ তারিখের মতো।
পঁচিশে একুশ তারিখে
তো আজকের হোলসেল রেট কি দামের মধ্যে আজকে স্টার্টিং প্রাইস থাকছে?
স্টার্টিং প্রাইস থাকছে ষোলো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার
ষোলো হাজার, পনেরো হাজার। এবং দাদা যারা গাড়ি কিনবে তারা তেল, হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
অবশ্যই।
এখানে অপশান রয়েছে ফাইন্যান্সের, এখানে অপশান রয়েছে ইজিলি নাম ট্রান্সফার, এখানে প্রত্যেকটা গাড়ি পেপার জেনুইন পেয়ে যাচ্ছে।
ফাইন্যান্সের নাম ট্রান্সফার অবশ্যই, না হলে নাম ট্রান্সফার ফাইন্যান্স হবে কি করে?
ফাইন্যান্স হবে কি করে, এটা একটা মেন পয়েন্ট। তো পেপারস একদম জেনুইন পেয়ে যাচ্ছেন। এবং যারা এখান থেকে গাড়ি কিনে নিয়ে যাবেন, সম্পূর্ণ গাড়ি যে ডেলিভারি হবে, ডেলিভারি অপশান রয়েছে, সেটা চার্জেবল। দাদা আগে সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবে। দাদা ভিডিও কন্টিনিউ করার আগে আমাদের বন্ধুদের তোমার অ্যাড্রেসটা একবার জানিয়ে দাও।
অবশ্যই। এটা কাটাখাল বাজার, বারুইপুর কাটাখাল বাজার।
কাটাখাল বাজার, বারুইপুর কাটাখাল বাজার।
যে
ক্লোজড ক্লোজ যে স্টেশন রয়েছে, রেল স্টেশন, আশেপাশে কি স্টেশন রয়েছে?
এদিকে চাম্পাটি স্টেশন আছে, ও সাইডে বারুইপুর স্টেশন,
আচ্ছা, এই সাইডে Baruipur স্টেশন। তো দুটো মোটামুটি স্টেশনের ঠিক মাঝখানে রয়েছে এই শোরুমটা রয়েছে।
মা তারা অটো।
আপনারা যেখান থেকে আসবেন একই রকমই সময় লাগবে। যারা হ্যাঁ যারা দাদা বাইরের থেকে আসবে, কলকাতার বাইরের থেকে,
গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। যে যেখানে আসুক না কেন, শিয়ালদা থেকে ট্রেন ধরুক না কেন, চাম্পাটি নামতে পারে, বারুইপুর নামতে পারে, আসলে ওখানে অটো আছে, পাঁচ মিনিটের মধ্যে এখানে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, তো বুঝতেই পারছেন,
তারপরে সরাসরি ডিসপ্লে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করবে, গুগল সার্চ করলেও দোকানের ডিসপ্লের ওপর সব কিছু পেয়ে যাবে, সব লোকেশন ভিজিট করবে নেওয়ার জন্য।
হ্যাঁ অন the way লোকেশন পেয়ে যাচ্ছেন। তারপর দাদা রয়েছে আপনাদেরকে সব গাইড করে নেওয়ার জন্য। তো দাদা চলো আমরা সরাসরি ভিডিওতে গাড়ি বন্ধুদের দেখাবো। আজকের কি ছোট গাড়ি দেখাবেন, আগে বড় গাড়ির থেকে দেখাবে?
বড় গাড়ি থেকে দেখো।
চলো আজকের আমরা বড় গাড়ি আপনাদের দেখাবো, একটু ওয়েট করুন, ছোট গাড়ি দেখাবো আমরা। খুব কম কম দামের মধ্যে ছোট গাড়ি রয়েছে এবং বড় গাড়ির দাম অনেক চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন। তো চলো দাদা আমরা সরাসরি গাড়ি দেখাবো। ওকে দাদা, প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে
এমটি ফিফটি তেইশে এন্ডের গাড়ি আছে,
এমটি ফিফটিন বন্ধুরা, তেইশের এন্ডের গাড়ি। গাড়ির মধ্যে একটা ক্র্যাশ আপনারা দেখতেই পারবেন না, একদম ফ্রেশ কালেকশন। দাদা কোন সালের মডেল?
তেইশে এন্ডের গাড়ি আছে।
তেইশের এন্ডের মডেল। তো গাড়ি কিনলে দাদা মোটামুটি অফার তো
তেল হেলমেট, তেল হেলমেট বড় ব্যাপার নয়, যে যে এখান প্রান্তে যাক না তেল হেলমেট পেয়ে যাবে।
ওকে। তো দাদা এত সুন্দর একখানা এমটি ফিফটিন তেইশের এন্ডের মডেল, আপসাইড ডাউন সকালের সাথে এবং এলইডি ইন্ডিকেটরের সাথে, একদম লেটেস্ট কালেকশন। কি রেটের মধ্যে আজকের আমাদের বন্ধুদের রাখতে চলেছো?
দেড় লাখ টাকা দাম রেখেছিলাম, সরাসরি দু হাজার পঁচিশের জন্য এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইন্যান্স অ্যাভেলেবেল,
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ। তো দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল? কত টাকা দাদা আনতে হবে ফাইন্যান্সের জন্য?
forty five percent
Forty five percent. Okay, দেখে নিন বন্ধুরা, ইজি ইজিলি দাদা নাম ট্রান্সফার হয়ে যাবে।
নামটা হয়ে যাবে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে R one five version three model, dark night black colour এডিশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
নাম্বার প্লেটটাও দেখিয়ে দিন সামনে, ছিয়ানব্বই আই একুশের এন্ডের গাড়ি আছে,
নাম্বার প্লেটটাকেও দেখে নিন দাদা, একুশের এন্ডের মডেল বন্ধুরা, বুঝতেই পারছেন, একুশের এন্ডের বিএস সিক্স এর মডেল। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, একদম ফ্রেশ রয়েছে। দাদা এত সুন্দর একখানা কালেকশন আমাদের বন্ধুদের আজকের কি দামের মধ্যে রাখতে চলেছে আর কোন সাল?
এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা হয়েছিল, দু হাজার পঁচিশের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দু এক লাখ কুড়ি হাজার টাকা ছেড়ে দেওয়া হবে, এক লাখ কুড়ি।
ওকে, আচ্ছা, এক লাখ কুড়ি। ওকে, সরাসরি দেখে নিন বন্ধুরা, এক লাখ কুড়ি হাজার টাকা ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল এই মডেলটার উপরে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদের দেখাবো বিএস সিক্স এর N S N S one sixty model বন্ধুরা, double disc plus double A B S এর সাথে। গাড়িটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ। দাদা কোন সালের?
দু হাজার তেইশ সালের গাড়ি আছে,
দু হাজার তেইশ সালের গাড়ি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দু হাজার তেইশ সালের গাড়ি। দাদা দু হাজার তেইশ সালের গাড়ি কি রেটের মধ্যে রাখতে চলেছো?
এটার দাম রাখা হয়েছে এইটটি সেভেন, দু হাজার টাকা নতুন বছরের জন্য ছাড় আছে, এইটটি ফাইভে দেওয়া হবে,
এইটটি সেভেন। আচ্ছা, eighty five, double disc plus double A B S এর মধ্যে পেয়ে যাচ্ছেন eighty five eighty five.
five.
Next আমরা দেখাবো এফজেডএস ভার্সন থ্রি মডেল। দেখে নিন বন্ধুরা, এফজেডএস ভার্সন থ্রি। দাদা ডিটেলস?
কুড়ি রেন্টের গাড়ি আছে,
কুড়ির এন্ডের মডেল। ওকে, কুড়ির এন্ডের model, B S four,
B S B S six B S six
B S six, B S six বন্ধুরা দেখে নিন, বিএস সিক্স এবিএস এর সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন।
dark national model,
Dark night black colour রয়েছে। দাদা কি রেট রাখছো?
fifty five,
fifty five, সরাসরি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এত সুন্দর একখানা মডেল আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে R one five version S model, white এবং রেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ি একদম ফ্রেশ আপনাদের সামনে রয়েছে, ডবল ডিসের মডেল দেখেই তো বুঝতেই পারছেন। দাদা এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন, টায়ার কন্ডিশনও খুব ভালো দেখা যাচ্ছে। কি রেটের মধ্যে আজকে রাখতে চলেছো?
এটার দাম রাখা হয়েছে ফর্টি ফাইভ, দু হাজার সতেরো গাড়ি আছে,
দু হাজার সতেরোর ফর্টি ফাইভ থাউজেন্ড। অনলাইনে যারা বুকিং করবে তাদের জন্য এক্সট্রা ফেসিলিটি পাঁচশো টাকা ছাড়।
পাঁচশো টাকা ছাড় হবে।
ওকে, দেখে নিন বন্ধুরা, অনলাইনে আপনারা বুকিং করুন, পাঁচশো টাকা এক্সট্রা ছাড় পেয়ে যাচ্ছেন। আপনাদের দেখাবো ব্লু কালারের মধ্যে R one five version three model রয়েছে, একদম fresh, double disc plus A B S model রয়েছে। দাদা কোন সাল?
কুড়ি সালের গাড়ি আছে,
কুড়ি সালের বিএস ফোর না সিক্স?
সিক্সের গাড়ি আছে।
বিএস সিক্স এর মডেল বন্ধুরা, ব্লু কালারের মধ্যে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। তো দাদা এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের হাতে কি রেটের মধ্যে তুলে দিচ্ছ?
এক লাখ টাকা রেখেছিলাম, দু হাজার পাঁচ হাজার টাকা ছাড়, নাইনটি ফাইভে
আচ্ছা নাইনটি ফাইভ। ওকে, সরাসরি নাইনটি ফাইভ দেবেন বন্ধুরা, সরাসরি আপনারা ইজিলি পেয়ে যাচ্ছেন। ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, মাত্র কারেন্ট মডেল তো দাদা, কমাস, মাত্র ছ মাস গাড়ির বয়স বন্ধুরা, R one five version M model version four বন্ধুরা দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ কালেকশন আর গাড়ি নতুন, মাত্র গাড়ি ছ মাস।
কারেন্ট মডেল, ছ মাসে ছ মাসে বয়স
দাদা কত গাড়ি রান করেছে?
গাড়ি, ওই হাজার ছয় কিলোমিটার চালিয়েছি, ছ হাজার কিলোমিটার।
ছ হাজারের মতো গাড়ি রান করানো হয়েছে। হোয়াইট কালারের মধ্যে R one five version M পেয়ে যাচ্ছেন, ভার্সন ফোর। কি রেটের মধ্যে দাদা রাখতে চলেছো?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা সরাসরি, এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। দাদা ডিসকাউন্টের সাথে কি আসছে?
ডিসকাউন্টের সঙ্গে তেল হেলমেট, তেল হেলমেট।
তেল আর হেলমেট। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ফাইন্যান্সও আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারির অপশনও পেয়ে যাচ্ছেন। দাদা আমরা দেখে নেবো সরাসরি নেক্সট মডেল। দাদা আমরা পরপর এখানে দেখতে পাচ্ছি Apache R T R one sixty দুখানা এখানে রয়েছে রেড কালারের মধ্যে। দাদা প্রথম মডেল যে যেটা আমরা দেখতে পাচ্ছি বিএস ফোর এর মডেল বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কালার রেড কালারের মধ্যে রয়েছে, গাড়ি একদম ফ্রেশ।
একটা উনিশের গাড়ি আছে বিএস ফোরের, উনিশের গাড়ি
দাদা সেলফ রেডি তো?
একদম সেফ রেডি আছে, পেপার কমপ্লিট পাবে।
পেপার রেডি? ওকে দাদা বিএস ফোর এর model Apache R T R one sixty single ডিসের সাথে পেয়ে যাচ্ছে। দাদা কি রেটের মধ্যে রাখতে চলেছো?
বান্ন টাকা রেট হয়েছিল দু, তোমার চ্যানেলে যে ফোন করে আসবে, অনলাইনে বুক করবে, পঞ্চাশ হাজার টাকা সরাসরি তাদের জন্য দেওয়া হবে।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চাশ হাজার টাকায় বিএস ফোর এর মডেল পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে Apache R T R one sixty. আমরা নেক্সট মডেলে দাদা চলে আসবো, রয়েছে Apache R T R one sixty red কালারের মধ্যে, ষোলোর এন্ডের গাড়ি দাদা, সেলফ রেডি তো?
ষোলো রেন্ডের গাড়ি আছে, একদম self ready, paper genuine,
Paper genuine? Okay, দেখে নিন বন্ধুরা, আপনারা ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন, গাড়িও একদম ফ্রেশ রয়েছে। দাদা কি রেটের মধ্যে রাখতে চলেছো?
ধোয়া নেই।
এটা thirty eight, thirty eight, আটত্রিশ হাজার টাকা।
thirty eight, সরাসরি আটত্রিশ হাজার টাকা। দেখে নিন বন্ধুরা, দু হাজার ষোলো সালের গাড়ি সরাসরি আপনারা থার্টি এইট থাউজেন্ড আটত্রিশ হাজারে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। এখানে গাড়ি শেষ নয়, হোলসেল রেটের মধ্যে আরো গাড়ি রয়েছে, দেখে নিন। নেক্সট মডেল আপনাদের দেখাবো ইউনিকর্ন মডেলটাকে দেখে নিন।
এন সিবি ইউনিকর্ন দু হাজার তেরোর গাড়ি আছে,
দু হাজার তেরোর গাড়ির দাম শুনলে আপনারা চমকে যাবেন। ডিসের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। দাদা ডিটেলস?
ডিটেলস তেরোর গাড়ি আছে, ষোলো হাজার টাকা দাম আছে, মাত্র ষোলো হাজার টাকা দাম আছে, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, মাত্র দাদা ষোলো হাজার টাকা, তেরোর গাড়ি মাত্র ষোলো। দেখে নিন বন্ধুরা, তেরো সালের গাড়ি সিবি ইউনিকর্ন মাত্র ষোলো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ডিস মডেলের সাথে। দাদা তেল আর হেলমেটটা দিতে হচ্ছে?
হচ্ছে না এ গাড়ির ক্ষেত্রে হচ্ছে না,
হচ্ছে না? ওকে, মাত্র কত টাকায়?
ষোলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়। ওই জন্য বন্ধুরা তেল হেলমেট পাবেন না, একদম চিপ রেটের মধ্যে। দাদা গ্লামার মডেল আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, Hero Honda Glamour.
Hero Honda Glamour half litre করে তেল পাবে, কোনো হেলমেট নয়, দাম অনেক কমিয়ে দেওয়া হচ্ছে, ষোলো হাজার, আঠেরো হাজার,
আচ্ছা, হাফ লিটার করে তেল পাচ্ছে। ওকে, আচ্ছা ষোলো হাজার আঠেরো হাজার আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখে নিন দাদা, এখানে মাত্র ষোলো হাজার টাকার মধ্যে এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, গ্লামার মডেল রেড কালারের মধ্যে। নেক্সট যে গ্লামারটা আপনারা দেখতেই পাচ্ছেন, মাত্র আঠেরো হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা গ্লামার নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। দাদা সেলফ রেডি পাবে?
সব রেডি পাবে।
টায়ারটাকে দেখে নিন, একদম টায়ারও খুব ভালো কন্ডিশনের মধ্যে রয়েছে, মাত্র ষোলো হাজার আঠেরো হাজার। নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে C T hundred ten X model, দেখে নিন বন্ধুরা। দাদা ডিটেলস?
ডিটেলস যে নেবে, যে বন্ধু নেবে তার নামে ডাইরেক্ট রেজিস্ট্রেশন হবে, ষাট হাজার টাকা মারলে হয়ে যাবে।
আচ্ছা, মাত্র ষাট, যে নেবে তার নামে ডাইরেক্ট রেজিস্ট্রেশন হবে, দু হাজার পঁচিশের রেজিস্ট্রেশন তার নামে ডাইরেক্ট হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ, তার নামে দু হাজার পঁচিশ সালে হবে রেজিস্ট্রেশন, তার নামে ডাইরেক্ট হবে।
দেখে নিন, সরাসরি আপনারা চলে আসুন, ষাট হাজার টাকা, খুব সুন্দর ফ্রেশ গাড়ি। দাদা গাড়ির বয়স?
বয়স আর কোথায়, এখনো বয়সই হলো না, পেপারই রেজিস্ট্রেশন হয়নি তো, বয়সই হয়নি তো।
বয়সই হয়নি, তার মানে একদম নতুন গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন কিনতে যাবেন অলমোস্ট ওয়ান লাখ আপ পেয়ে যাচ্ছেন, কিন্তু এখানে সরাসরি সিক্সটি থাউজেন্ড দেবেন, আপনার নামে গাড়ির সম্পূর্ণ ফার্স্ট রেজিস্ট্রেশন হবে। বুঝতেই পারছেন এত সুন্দর একখানা কালেকশন। দাদা নেক্সট মডেল আমাদের বন্ধুদের কি দেখাচ্ছ? নেক্সট প্রচুর কালেকশন রয়েছে, আমরা আপনাদের দেখাবো। তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা রয়েছে গ্রাজিয়া, একুশ সালের গ্রাজিয়া।
একুশের গাড়ি আছে,
দেখে নিন বন্ধুরা, একুশ সালের গ্রাজিয়া, এখানে তোমরা ডিজিটাল ডিসপ্লে সাথে পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা কি ডিটেলস আছে?
ডিটেলস আটচল্লিশ হাজার টাকা দেওয়া হবে, আটচল্লিশ,
আটচল্লিশ, সরাসরি আপনারা আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। কোন সাল?
একুশ সাল।
একুশ সালের। নেক্সট দেখাবো আপনাদের এফজেডএস ভার্সন ফোর মডেলটাকে দেখে নিন, ডিস প্লাস এবিএস এর সাথে আপনারা পেয়ে যাবেন। এফজেডএস ভার্সন ফোর গাড়ির বয়সও বেশি হয়নি, দেখে নিন দাদা, এখনো বয়স হয়নি, তাই নাকি?
গাড়ির কোনো বয়স হয়নি, এখনো কোনো বয়স হয়নি, যে নেবে তার নামে হবে রেজিস্ট্রেশন। নতুন গাড়ি যেমন শোরুম কিনতে সেরকম হয়ে যাবে, একদম নতুন গাড়ি, তার নামে ফার্স্ট ফার্স্ট ওনার হবে।
মানে একদম নতুন গাড়ি, যে কিনবে তার নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে। ওকে, তো দাদা ডিটেলস?
ডিটেলস, এই গাড়িটা এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ, দোকানে কিনতে গেলে এক লাখ আশি হাজার টাকা দাম।
এক লক্ষ দশ, এক লাখ আশি, সেখানে এক লাখ দশ হাজারে একদম নতুন গাড়ি পেয়ে যাচ্ছেন। যে ব্যক্তি কিনবেন তার নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে, ফার্স্ট ওনার হবেন। নেক্সট মডেল আমরা দেখাবো Pulsar N one sixty মডেলটাকে দেখে নিন।
N one sixty, তেইশে এন্ডের গাড়ি আছে,
তেইশ সালের এন্ডের মডেল বন্ধুরা দেখে নিন, তেইশ সালের এন্ডের মডেল, তেইশ সালের এন্ডের মডেল দাদা কি রেটের মধ্যে আজকে রাখতে চলেছো?
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ হাজার। তেইশ সালের এন্ডের মডেল সরাসরি এক লক্ষ পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন। এবং যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য এক্সট্রা ফেসিলিটি হাজার টাকা ছাড়, এবং সঙ্গে তেল হেলমেট তো পাবে, ওটা তো সব সব কটা গাড়ির মধ্যেই পেয়ে যাচ্ছে।
হাজার টাকা ছাড় হবে, তেল হেলমেট তো পাবে।
নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে Pulsar ওয়ান ফিফটি, দু হাজার একুশ সালের বিএস সিক্স এর মডেল বন্ধুরা দেখে নিন।
দু হাজার একুশ সালের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে,
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ডবল ডিস।
ডবল ডিস আছে,
ওকে, কি রেটের মধ্যে দাদা রাখতে চলেছো?
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
সরাসরি পঞ্চান্ন, বিএস সিক্স এর model, double disc double A B S, পঞ্চান্ন। নেক্সট এনএস ওয়ান সিক্সটি, আঠারো সালের
আঠেরো গাড়ি আছে, আঠেরো, বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে।
এনএস ওয়ান সিক্সটি, আঠারো সালের মডেল বন্ধুরা সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি টু থাউজেন্ড, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, গাড়িও একদম ফ্রেশ রয়েছে। দাদা ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, বাড়ি ইলেকট্রিক বিল,
আচ্ছা আচ্ছা দাদা কি কি ফাইন্যান্স কোম্পানি এখানে অ্যাভেলেবেল রয়েছে?
আইডিএফসি Bike bazar, bike Bazar,
আইডিএফসি এবং bike bazar. Okay, next model আমাদের দেখাবো রয়েছে Pulsar one fifty, sorry one twenty five model.
one twenty one twenty five
দাদা B S six, B S six model, একুশ সালের মডেল, বিএস সিক্স এর মডেল এবং ডিসের সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন।
A six, একুশ সালের গাড়ি আছে।
মডেলটাকে দেখে নিন দাদা ডিটেলস।
ডিটেলস, একুশ সালের গাড়ি আছে, দাম আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ফিফটি থাউজেন্ড দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা সরাসরি দেখে নেবো নেক্সট মডেল।
Maa tara auto কিন্তু ভিজিট করতে আসতে হবে এই গাড়িগুলো দেখতে গেলে।
অবশ্যই অবশ্যই। তাহলে দাদা কোথায় আসতে হচ্ছে?
Maa tara auto, Baruipur Katakhal bazar, Baruipur Katakhal bazar,
জায়গার নামটা দাদা একবার বলে দাও। Baruipur সবাই তো চেনেন, বারুইপুর সবাই চেনেন, রেলওয়ে স্টেশন রয়েছে, সরাসরি চলে আসবে। এবং অটোতে দাদা কত মিনিট সময় লাগছে?
পাঁচ থেকে দশ মিনিট।
পাঁচ থেকে দশ মিনিট। ওকে দাদা, নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Jawa classic three fifty model রয়েছে, দেখে নিন বন্ধুরা, Jawa classic three fifty model. Details
Details, কুড়ি এন্ডের গাড়ি আছে,
কুড়ির এন্ডের model, double disc plus double A B S এর সাথে দাদা পাওয়া যাচ্ছে মডেলটা। কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
আশি হাজার টাকা মাত্র দেওয়া হবে, আশি, Finance available.
আশি। ওকে দাদা, finance available? Okay দেখে নিন বন্ধুরা, সরাসরি আশি হাজার টাকা দেবেন,
আট হাজার কিলোমিটার চালানো আছে গাড়ি, আট হাজার মাত্র চলেছে।
মাত্র আট হাজার। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Royal Enfield Classic three fifty, একুশ সালের বিএস সিক্স এর মডেল বন্ধুরা দেখে নিন, double disc ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
দু হাজার একুশ সালের গাড়ির ডবল ডিস আছে, dual channel ABS আছে,
দাদা মনে হচ্ছে গাড়ি তো বেশি চলেনি, কত চলেছে দাদা?
না চলেনি, ওই দশ হাজার হবে, মাত্র দশ হাজার হবে।
মাত্র মাত্র দশ হাজার। দেখে নিন বন্ধুরা, মাত্র দশ হাজার গাড়ি রান করেছে দাদা। দশ হাজার গাড়ি রান করা একুশ সালের মডেল কি দামের মধ্যে রাখছো?
এটা দেড় লক্ষ টাকা প্রাইস আছে।
দেড় লক্ষ।
হুম,
অনলাইন বুকিং করলে হাজার টাকা ছাড়।
হাজার টাকা ছাড়, তেল হেলমেট পেয়ে যাবে।
Okay, forty forty nine thousand. Next model আপনাদের দেখাবো, পরপর ওখানে স্কুটার রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন, আমরা দেখাবো। এবং এখানে অনেক মাইলেজ সেগমেন্টের মডেল রয়েছে, খুবই দাম কম রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্যাসিনো, রেড কালারের মধ্যে, ম্যাট রেড। দাদা কোন সালের?
দু হাজার আঠারো সালের গাড়ি আছে,
দু হাজার আঠারো সালের মডেল বন্ধুরা দেখে নিন।
কি রেটের মধ্যে দাদা রাখতে চলেছো?
এটা তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ, মাত্র তিরিশ হাজার বন্ধুরা দেবেন, দেখে নিন এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন, আঠেরো সালের গাড়ি। নেক্সট মডেল আমরা দেখাবো হন্ডা গ্রাজিয়া, উনিশ সালের বিএস ফোর,
গাজিয়া উনিশের গাড়ি আছে, ডিএস ফোর এর গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশ। বিএস ফোর এর গ্রাজিয়া বন্ধুরা সরাসরি আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন, ম্যাট ব্লু কালারের সাথে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল রয়েছে ম্যাস্ট্রো এজ, আঠেরোর আঠেরোর মিডিলের বিএস ফোর বন্ধুরা দেখে নিন, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন,
আঠারো মিডিলের মেস্টো এস মিডিলের গাড়ি আছে, আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন, Twenty eight thousand, সঙ্গে তেল হেলমেট পাবেন Free.
মাত্র twenty eight thousand. okay, সরাসরি টোয়েন্টি এইট থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল, সঙ্গে তেল helmet free. Okay, next দাদা অ্যাক্টিভা,
এটার গাড়ি আছে, আঠারো আঠারো রেন্ডের গাড়ি আছে,
সরি অ্যাভিয়েটর, অ্যাভিয়েটর মডেল আঠেরো রেন্ডের বিএস ফোর,
গাড়িটা মাত্র একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, তেল হেলমেট পেয়ে যাবেন।
একত্রিশ। ওকে, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন থার্টি ওয়ান থাউজেন্ডে। এনটর্ক আপনাদের দেখাবো one twenty five race edition, একদম গাড়ি ফ্রেশ দাদা, B S six, B S six.
ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, DS six এর গাড়ি আছে, একুশের মিডিলের গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, মাত্র পঞ্চান্ন বন্ধুরা দেখে নিন, সরাসরি পঞ্চান্ন দেবেন, এত সুন্দর একখানা মডেল।
গাড়িগুলো দেখতে গেলে কিনতে হলে Maa tara auto Baruipur কাটাখাল বাজারে আসতে হবে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে গ্ল্যামার,
ষোলো রেন্ডের গাড়ি আছে,
ষোলোর এন্ডের মডেল রয়েছে বন্ধুরা দেখে নিন, ষোলোর এন্ডের মডেল
চৌত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র চৌত্রিশ, ষোলোর এন্ডের মডেল।
গাড়ি এক টাকার কোনো কাজ করতে হবে না, যা কাজ দেখাবে সে কাজ করে দেবো,
আচ্ছা, মাত্র চৌত্রিশ, দেখে নিন বন্ধুরা, সরাসরি চৌত্রিশ দেবে, বাড়িতে নিয়ে চলে যাবে।
বাড়িতে নিয়ে চলে যাবে।
ওকে দাদা, বিএস সিক্স এর গ্ল্যামার।
দুটো একই কালার আছে, একটা ডিস আছে, একটা নন ডিস আছে,
আচ্ছা, আমি একটা একটা দেখাবো বন্ধুদের, নন ডিসটা আগে দেখাবো। বিএস সিক্স এর মডেল বন্ধুরা দেখে নিন। দাদা বিএস সিক্স এর মডেল কত কিলোমিটার রান করেছে?
দুটোই পনেরো হাজারের মধ্যে, দুটোই গাড়ি পনেরো হাজারের মধ্যে।
পনেরো হাজারের মধ্যে। ওকে, নন ডিস এই মডেলটা দাদা কি রেট রাখতে চলেছো?
নন ডিস এই গাড়িটা রাখা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, একুশ একুশ সালের গাড়ি আছে,
সরাসরি পঁয়তাল্লিশ, বিএস সিক্স এর মডেল পঁয়তাল্লিশ, একুশ সালের মডেল। নেক্সট যেটা ডিস মডেল রয়েছে গ্ল্যামার বিএস সিক্স একুশ সালের মডেল, কম্বি ব্রেকও আপনারা সাপোর্ট পেয়ে যাচ্ছেন, মডেলটাকে দেখে নিন দাদা ডিটেলস।
ডিটেলস একুশ সালের গাড়ি আছে, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা হয়েছে।
একুশ সালের মডেল, পঞ্চাশ দাম রাখা আছে,
এবার তেল হেলমেট তো গিফট পাবেই, ঠিক।
সম্পূর্ণ ফ্রি। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো Splendor plus, Hero Splendor plus মডেলটাকে দেখে নিন দাদা।
খুব ডিমান্ডিং গাড়ি, সিক্সের D X six,
বিএস ফোর না six? B S six, B S six এর মডেল বন্ধুরা বুঝতে পারছেন, স্প্লেন্ডার প্লাস এত সুন্দর একখানা গাড়ি আজকের আমাদের বন্ধুদের কি রেটের মধ্যে দাদা রাখতে চলেছো?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
বিএস সিক্স এর মডেল পঁয়তাল্লিশ, গাড়ি কত চলেছে দাদা?
গাড়ি চলেছে কুড়ি হাজার কিলোমিটার,
কুড়ি হাজার, মাত্র কুড়ি হাজার দাদা গাড়ি চলেছে, এত সুন্দর একখানা মডেল পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন বিএস সিক্স।
কুড়ি হাজার কিলোমিটার,
নেক্সট মডেল আপনাদের দেখাবো Tvs এর ভিক্টর মডেলটাকে দেখে নিন, দু হাজার সতেরো সালের ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন
দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র এই গাড়িটার দাম আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Tvs এর ভিক্টর বন্ধুরা, দেখে নিন মাত্র তিরিশ।
দু হাজার বারোর গাড়ি আছে,
বারো সালের দাদা কি model? Shine, Shine C B Shine বন্ধুরা, বারো সালের মডেল।
Shine, C B Shine,
গাড়িটাকে দেখে নিন দাদা, সেলফ এবং ইঞ্জিন কি কন্ডিশন?
সেলফ ব্যাটারি নতুন দিলে হবে, দামে খুব কম হচ্ছে, যে নেবে সে ব্যাটারি কিনে আনবে।
আচ্ছা
আমরা একুশ হাজার টাকায় ছেড়ে দেওয়া হবে, একুশ হাজার টাকা
একুশ। ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র একুশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন দাদা। পেপারস জেনুইন পেয়ে যাবে।
কমপ্লিট পাবে, কমপ্লিট পেয়ে যাবে।
ওকে নেক্সট মডেল আপনাদের দেখাবো।
দু হাজার বারো গাড়ি আছে, গ্লামার ডিজিটাল মিটারের সঙ্গে, গাড়িটার দাম আছে বাইশ হাজার টাকা, মাত্র মাত্র বাইশ হাজার।
ওকে মাত্র বাইশ। দাদা অনলাইনে ডিসকাউন্টটা কি আসছে?
এগুলোর ক্ষেত্রে দুশো টাকা মাত্র, এগুলোর ক্ষেত্রে দুশো টাকা।
দুশো টাকা। ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র
আমরা খুব কম রেটেই ছাড়ছি তো, কি ডিসকাউন্ট করবো।
বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এবং অনলাইনে বুকিং করুন, দু হাজার সরি দুশো টাকা এক্সট্রা আপনারা ডিসকাউন্টের সাথে পেয়ে যাবেন। দাদা নেক্সট মডেল আমরা চলে এসেছি Duke two fifty model নিয়ে,
Duke two fifty ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে,
ডুয়েল চ্যানেল এবিএস এবং কোন সালের দাদা?
উনিশে এন্ডের গাড়ি আছে।
উনিশের এন্ডের মডেল। দেখে নিন বন্ধুরা, ডবল ডিস ডবল এবিএস এবং টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে। তো এত সুন্দর একখানা ডিউক টু ফিফটি মডেল নেওয়ার জন্য আমাদের বন্ধুদের দাদা কোথায় আসতে হচ্ছে?
Maa tara auto, Baruipur Katakhal bazar,
ওকে তো এই মডেলটা দাদা কি দামের মধ্যে আজকে আমাদের বন্ধুদের জন্য রাখতে চলেছো?
এক লাখ পঁচিশ লক্ষ টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ সরাসরি পঁচিশ, এক লাখ পঁচিশ। ওকে দেখে নিন বন্ধুরা, ডিউক টু ফিফটি আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখ পঁচিশ হাজারে এত সুন্দর একখানা মডেল ডিউক টু ফিফটি। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, আবারও রয়েছে Duke one twenty five model. দাদা বিএস ফোর না সিক্স?
বিএস ফোর এর গাড়ি আছে, উনিশে এন্ডের গাড়ি আছে,
উনিশের এন্ডের বন্ধুরা দেখে নিন, বিএস ফোর এর মডেল, উনিশের এন্ডের মডেল দাদা Duke seventy five thousand সরাসরি।
seventy five,
দেখে নিন বন্ধুরা, A B S model seventy five thousand সরাসরি এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, লাইন ধরে রয়েছে এখানে Pulsar টু টোয়েন্টি। দেখে নিন বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Pulsar টু টোয়েন্টি মডেল, দু হাজার উনিশ সালের মডেল।
দু হাজার উনিশের গাড়ি আছে,
দাদা কি রেটের মধ্যে আজকে রাখতে চলেছো?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
সরাসরি পঞ্চান্ন, ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল, পঞ্চাশ পঞ্চাশ। ওকে দেখে নিন বন্ধুরা। ওকে দাদা নেক্সট মডেল
দু হাজার আঠেরো গাড়ি,
দু হাজার আঠেরোর বিএস ফোর।
বিএস ফোর এর গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা,
ওকে দু হাজার আঠেরোর বন্ধুরা বিএস ফোর মডেল সরাসরি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দু হাজার আঠেরো গাড়ি আছে,
এটাও আঠেরো সালের মডেল, এটাও আঠেরো সালের মডেল বন্ধুরা দেখে নিন, এটাও আপনারা পঁয়তাল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কালেকশন।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট মডেল কুড়ি সালের লাস্টের গাড়ি, কুড়ি সালের লাস্টের মডেল বন্ধুরা বিএস সিক্স, বিএস সিক্স বন্ধুরা সরাসরি ষাট হাজার টাকা দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন, finance available.
কুড়ির লাস্টের গাড়ি আছে, ষাট হাজার টাকা দাম আছে, বিএস সিক্স এ, বিএস সিক্স এ, হ্যাঁ
Next model N S one twenty five,
available, finance available. একুশের লাস্টের গাড়ি যে বিএস সিক্স এর,
একুশের লাস্টের বিএস সিক্স।
হুম ষাট হাজার টাকা দাম আছে, সরাসরি ষাট।
ওকে সরাসরি ষাট। ওকে দেখে নিন বন্ধুরা, ষাট হাজার টাকা দেবেন N S
Pulsar one twenty five কাটা সিটের সঙ্গে বাইশ সালের গাড়ি আছে,
বাইশ সালের ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar তিপ্পান্ন, বাইশ সালের মডেল বন্ধুরা সরাসরি তিপ্পান্ন, একদম কারেন্ট মডেল বললেই চলে, বাইশ সালের তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার টাকা।
নেক্সট ডিসকভার পনেরো সালের মডেল সরাসরি আঠেরো হাজার টাকা বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, পনেরো সালের মডেল সরাসরি আঠেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
পনেরো গাড়ি আঠারো হাজার টাকা, হান্ড্রেড এম আঠারো হাজার টাকা, হান্ড্রেড এম
নেক্সট মডেল দাদা হন্ডা, হন্ডা সাইন দু হাজার ষোলোর সিবি সাইন
সাইন দু হাজার ষোলো সিবি সাইন ষোলোর গাড়ি আছে, এটার দাম আছে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ। ওকে, সরাসরি চৌত্রিশ হাজারের মধ্যে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
গাড়িগুলো ভিজিট করতে গেলে দেখতে হলে Maa tara auto Baruipur কাটাখাল বাজারে আসতে হবে
ওকে, তো দাদা মা তারা অটোর তরফ থেকে যে গাড়িগুলো আমরা দেখলাম, আমাদের বন্ধুরা এখানে সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে? যেমন ধরুন প্রত্যেকটা গাড়ি পেপার জেনুইন পেয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গুড কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছে, নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে।
অবশ্যই। ঠিক আছে, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও রয়েছে, সার্ভিস সেন্টার রয়েছে,
যদি কোনো গাড়ির কোনো কিছু ফল্ট হয় সেটা তোমরা রিপেয়ারিং করে দিচ্ছ। এখানে ফাইন্যান্সের অপশন রয়েছে।
ফাইন্যান্স অবশ্য রয়েছে।
নাম ট্রান্সফার দাদা কতদিন মধ্যে হয়ে যাচ্ছে?
মিক্স ম্যাক্সিমাম পনেরো দিন, পনেরো
ম্যাক্সিমাম পনেরো দিন। ফাইন্যান্সের জন্য দাদা কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
forty percent.
Forty percent. কি কি ডকুমেন্টস দাদা সাবমিট করতে হচ্ছে?
Voter Aadhaar, PAN, electric বাড়ি ইলেকট্রিক বিল
এবং এখান থেকে হোম ডেলিভারি অপশন রয়েছে যেটা চার্জেবল, সেটা সীমিত।
চার্জ সীমিত।
ওকে দাদা, তো এখানে আসতে গেলে কিভাবে আসবে দাদা আর একবার ডিটেলসে জানিয়ে দাও।
এখানে আসলে এখানে দুটো স্টেশন আছে, এক বারুইপুর স্টেশন, এদিকে চাম্পাটি স্টেশন।
ওকে,
যে যেখান থেকে পারি শিয়ালদা থেকে আসলে শিয়ালদা দিক থেকে বারুইপুর আসতে হবে, ওদিকে নামখানার দিক থেকে আসলে বারুইপুর নামতে হবে, বারুইপুর থেকে অটো চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে আসলে কাটাখাল বাজার বললে যে কেউ অটো লাভিয়ে দেবে।
আচ্ছা, ওকে ওকে। এবং যারা কলকাতার বাইরে থেকে দাদা আসবে
যে যেখান থেকে আসুক না শিয়ালদায় তো আসতে হবে।
শিয়ালদা আসতে হবে। ওকে, কোনো রকম কোনো সমস্যা নেই, শুধু ডিসপ্লে যে নাম্বারটা রয়েছে একবার জাস্ট কল করলে আপনারা সব গাইড করে নিচ্ছেন।
তারপর নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করলে গাড়ি করে
তো দাদা ভিডিও আজকে এখানে এন্ড করলাম। এন্ড করার আগে আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও, এখানে কেনা বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশন অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল আছে। আর বন্ধুদের বলার রইলো আটটা পর্যন্ত, সন্ধ্যে আটটা পর্যন্ত যেন সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত ফোন করে, Calling time আমাদের সাত দিন।
calling time. Okay, তাহলে ভিডিও আজকে এখানে এন্ড করলাম আমরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
ওকে, কালেকশন।
Okay, thank you.